শোলাকিয়া ঈদগাহ, দিনাজপুরের বড় ঈদগাহ এবং অন্যান্য ঈদগাহ প্রত্যেকটিতেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এগুলোতে নিরাপত্তা সুইপিং করা হচ্ছে নিয়মিত। এর পাশাপাশি আমরা স্থাপন করেছি ওয়াচ টাওয়ার, স্ট্রাইকিং ফোর্স রেখেছি স্ট্যান্ড বাই হিসেবে, মোবাইল পেট্রোল এর চতুর্দিকে বিদ্যমান রয়েছে, অবজারভেশন পোস্ট, চেকপোস্ট এবং সিসিটিভি মনিটরিং করা হচ্ছে নিয়মিত। এছাড়াও যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে র্যাবের ডগ স্কোয়াড এবং বোম ডিসপোজাল টিম সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে। এর পাশাপাশি পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে ঘরমুখী মানুষের নিরাপদে বাড়ি ফেরা নিশ্চিত করতে সকল bus terminal, rail station, launch terminal, ফেরিঘাটে অতিরিক্ত ভাড়া আদায়কে কেন্দ্র করে যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে। অভিমুখী পশু পশুবহনে যে চাঁদাবাজিগুলো হয়, এবার আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য মতন সেগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য এবং প্রতিটি হাইওয়েতে এই লক্ষ্যে আমাদের টহল এবং যথোপযুক্ত পেট্রোল নিয়োগ করা হয়েছে। গুরুত্বপূর্ণ যে শপিং মলগুলো আছে, বিপণী বিতান এবং বিনোদন কেন্দ্রসমূহে আমাদের স্ট্যাটিক ডিউটি পোস্ট রাখা হয়েছে। খবর বা গোয়েন্দা ইনফরমেশন আমরা আগে থেকে পাচ্ছি, যেমন রংপুরে অলরেডি তেরো জনকে আটক করা হয়েছে, সিলেটে এরকম মলম পার্টিকে আটক করা হয়েছে এবং এই সমস্ত অ্যাকশনের মাধ্যমে সারা দেশে একটা মেসেজ যাচ্ছে যে যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তো সেই লক্ষ্যে বলতে পারি, এইবারের যে পেপার পত্রিকা এবং মিডিয়াতে মলম পার্টি সম্পর্কে নিউজ কিন্তু খুবই কমই এসেছে। আমি যতটুকু বলবো যে আমার মনে হচ্ছে যে দেশব্যাপী এটার একটা ভালো আলোড়ন সৃষ্টি করেছে র্যাবের অ্যাকশন, এবং যারা এই সম্পর্কিত অন্যায়ের সাথে জড়িত আমার ধারণা এবারও তারা আর অন্যান্য বারের মতন তাদের কার্যক্রম চালু রাখতে পারে। ধন্যবাদ। চুরি ও ডাকাতি প্রতিরোধে র্যাবের নজরদারি ও টহল বৃদ্ধি করা হয়েছে এবং আমি আশা করি যে আপনারা এর প্রতিফলনগুলো গত তিন চার দিন অলরেডি সমস্ত নিউজ মিডিয়া, সংবাদ মাধ্যম, পত্রিকা, অনলাইন পোর্টাল সবগুলোতে আপনারা এর প্রতিফলন আপনারা দেখতে পেয়েছেন। আমি আশা করছি দেশবাসী অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে ঈদের আনন্দে সামিল হবে এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আবারও পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।